আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছে। আজ দিয়ে আমাদের আলুর গাছের বয়স পঁচাত্তর দিন। তো এই পঁচাত্তর দিনে খুবই গুরুত্বপূর্ণ একটি স্প্রে করতে হবে আলুর ফলন বৃদ্ধি করার জন্য। তো আজকে আমি আমার আলুর গাছে কি ওষুধ স্প্রে করতেছি এটাই আজকে আপনাদেরকে জানাবো। আমরা আলু গাছ নিয়ে বা আলু চাষ নিয়ে এ টু জেড ভিডিও করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। আমরা আজকে ছয় নম্বর পর্বে চলে এসেছি বা ছয় নম্বরে স্প্রে করব। যেহেতু আমাদের আলুর গাছ উপড়ে ফেলা বা তুলে দেওয়ার সময় আর মাত্র বিশ থেকে পঁচিশ দিন, এই বিশ থেকে পঁচিশ দিন সময়ের ভিতরে আমাদের আলুর গাছের আলুর ফলনটা বৃদ্ধি অবশ্যই করতে হবে। আর এই বৃদ্ধি করার জন্য আজকের স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক দিবেন এবং এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অবশ্যই এগিয়ে নেবেন। প্রিয় দর্শক, এতক্ষণ যে আলুর গাছটি দেখলেন এইটাই হচ্ছে আমার আলুর গাছ। আর এই আলুর গাছে বর্তমানে একটা স্পট নেই পাতায় বা কোনো ভাইরাস, আপনারা দেখতে পাচ্ছেন কোনো পচন নেই, কোনো নাভি দোষ নেই, কোনো লেট বাইটের রোগের কোনো আক্রমণের কোনো এস নেই। আপনারা সমস্ত কিছুই কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা এ টু জেড সমস্ত কিছু যে পরিচর্যা করেছি এই আলুর গাছের সাথে সবগুলো ভিডিওই আপনাদেরকে দিয়েছি। আমি আশা করব যে আমার সাথে যারা যারা আলুর গাছে ওষুধ স্প্রে করেছেন আমার দেখানো ওষুধগুলো, তাদের আলুর গাছ এইরকম থাকার কথা। কারণ আমার গাছ যেহেতু ভালো আছে, আপনার গাছটাও ভালো থাকার কথা। প্রিয় ভিউয়ার্স, আমি যদি পুরো জমি আপনাকে ঘুরিয়ে দেখাতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আমি কিছুটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি, কোনো রকম কোনো ভাইরাস নেই বা কোনো পচন নেই, গাছগুলো একদম সমান তালে আছে। তো এই পর্যায়ে এই সময়ে আমাদেরকে যে ওষুধগুলো স্প্রে করতে হবে সেই ওষুধগুলো নিয়ে আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই ওষুধগুলো যদি এই সময়টায় ইউজ করতে পারেন বা স্প্রে করতে পারেন তাহলে আমি আশা করব যে আপনাদের আলুর ফলন একটু হলেও বেশি হবে, হান্ড্রেড পারসেন্ট ফলন বেশি হবে। তো ভিউয়ার্স, এই সময়টাই আমাদের উচিত এই ওষুধগুলো ব্যবহার করা। তো চলুন আমরা দেখে আসি আমরা কি কি ওষুধ আজকে স্প্রেতে দিচ্ছি। প্রথমত আছে আমাদের ফসলের থ্রি ইন ওয়ান। তো ফসল স্পেশাল, এখানে এই প্যাকেটটির ভিতরে ইমিডাক্লোপ্রিড এবং দশ পার্সেন্ট এবং কার্বনডাজিম দশ পার্সেন্ট, মেটোলিক্স আছে দশ পার্সেন্ট। এই ওষুধটি শোষক পোকা ও ছাতক থেকে রক্ষা করে। তো ভিউয়ার্স, ছাতক মানে বুঝতে পারছেন যে পচন থেকে আমাদেরকে রক্ষা করবে এবং পোকার কার্য করবে। তো চলুন দেখে আসি যে এই ওষুধটা আসলেই কি কি কাজ করে। তো ভিউয়ার্স, এই ওষুধটা আলুর জন্য লেট ফ্লাইট এবং শোষক পোকার জন্য খুবই কার্যকরী।
এই ওষুধটি আপনারা প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতক জমির জন্য বিশ গ্রাম করে মিশিয়ে আপনাদের গাছে স্প্রে করতে পারেন। তো ভিউয়ার্স, আমি এই ওষুধটি একটি পাত্রে মিশিয়ে নিচ্ছি এবং আরেকটি রয়েছে আমাদের কাছে ফসল গোল্ড বাহাত্তর ডাব্লুপি মেটালেক্স প্লাস ম্যানকোজেব। তো এই ওষুধটি কিন্তু আমি শুরু থেকে এখনও পর্যন্ত আমার আলুর গাছে দিচ্ছি বা ধরে আছি বা দেখে দিচ্ছি। তো এই ওষুধটি আমাদের লেট ব্লাইট এই রোগের কাজ করে। তো এটাও কিন্তু প্রতি লিটার পানিতে আপনারা দুই গ্রাম করে দিতে পারেন। তো প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে মিক্স করে নেবেন। তো প্রথম ওষুধ আর এই ওষুধ দুইটা ওষুধ একসাথে একই পানিতে মিক্স করবেন। তো ভিউয়ার্স, এরপরে আছে আমাদের ম্যানকোজেব। তো এই সুক্রিয়া আশি ডাব্লিউ পি ম্যানকোজেবটা আমরা প্রথমেও দিয়েছি, এখনও দিচ্ছি। খুবই কার্যকরী একটি ওষুধ। আপনারা আমাদের আলুর গাছ দেখেই বুঝতে পারছেন যে আমরা এই ওষুধগুলো দেওয়াতেই কিন্তু আমাদের আলুর গাছটা এরকম আছে। তো ভিউয়ার্স, এইটারও কাজ কিন্তু সেম, আলুর জন্য লেট ব্লাইট রোগের কার্যকরী একটি ওষুধ। তো এটা আপনারা প্রতি দশ লিটার পানিতে বিশ গ্রাম করে দিবেন। তো এই ওষুধটাও আমরা কি করব, একই সাথে মিক্স করব। তো এরপরে আমরা পোকার জন্য বা পোকার জন্য যে ওষুধটা দিচ্ছি সেটা হচ্ছে কুজার। তো এটা হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির খুবই ভালো একটি ওষুধ পোকার জন্য। তো আপনারা এই ওষুধটি আপনাদের এলাকায় পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা ব্যবহার করতে পারেন এটি। তো খুবই ভালো একটি ওষুধ পোকার জন্য। তো আমরা এই ওষুধটি আমাদের এবার নতুন যোগ করেছি আমাদের আলুর গাছে। তো ভিউয়ার্স, এরপর আর নতুন আরেকটি ওষুধ যোগ করেছি পোকার জন্য, সেটা হচ্ছে ল্যামকা টু পয়েন্ট ফাইভ ইসি। এটা ফসল এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির। তো খুবই ভালো একটি ওষুধ, এটি পাতা কাটুয়া পোকার জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি ষোলো লিটার পানিতে পনেরো মিলি করে আপনারা দিয়ে দিবেন। তো এই ওষুধগুলো যেগুলো আমরা তরল ওষুধ দিচ্ছি এগুলো আমরা মিলি হিসেবে দিব। তো এরপরে আমার কাছে সবচাইতে ভালো যে ওষুধটি সেটি হচ্ছে ফসল উল্কা। তো এই ভাইরাসের জন্য, নাভি দশের জন্য, আমার পচনের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ, এটি হচ্ছে ফসল উল্কা। তো আমরা এই ওষুধটি আমাদের গাছে আজকে ব্যবহার করব। প্রতি ষোলো লিটার পানিতে আমরা দিব পনেরো মিলি করে। তো আমরা প্রতি ষোলো লিটার পানিতে উল্কা দিচ্ছি পনেরো মিলি করে। এরপরে আলুর ফলন বৃদ্ধি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ জিপিজিআর। তো এই জিপিজিআর ফসল এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির ভিটামিন। তো এই ভিটামিনটা দেওয়া খুবই জরুরি আমাদের এখন, কারণ মাত্র আর বিশ থেকে পঁচিশ দিন সময় আছে, এর ভিতরে আমাদের আলুর ফলন বৃদ্ধি করার জন্য এই ভিটামিনটা আমাদের গাছে দেওয়ার খুবই প্রয়োজন। তো ভিউয়ার্স, এই ভিটামিনটা আপনারা অবশ্যই আপনাদের আলুর গাছে দিবেন এবং পরিমাপ মতোই আপনারা আলুর গাছে দিবেন, যাতে আপনাদের ফলনটা বৃদ্ধি পায়। তো এই ওষুধগুলোই আজকে আমরা গাছে দিই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।